এবং ইসলাম তোমাকে এবং তোমার হজও তোমার আগের গুনাহগুলি ক্ষমা করে দেয়, হাদিস আছে। তাহলে বোঝা যাচ্ছে হজের একটা বিশাল উপকারিতা হচ্ছে আপনার কবিরা গুনাহ মাফ হয়ে যাচ্ছে। হজে কবিরা গুনাহ মাফ হয়ে যায়, হজের আমলে কবিরা গুনাহ মাফ, অন্য কোনো আমলে কবিরা গুনাহ মাফ হয় না। তো হজের আমলে কবিরা গুনাহ মাফ, অন্য কোনো তওবাতে মাফ হয়। সাধারণ আমল এই যে মসজিদে আসা যাওয়া, এতে কিন্তু সগীরা গুনাহ মাফ হয়, কিন্তু হজের কর্মকাণ্ডে বের হইলে, হজে পাথর মারলে, যে ইয়াতে পাথর মারবে না আমরা জামারাতে, এগুলিতে এবং হজের তোয়াফে সাইতে, এগুলির মধ্যে আপনার কবিরা গুনাহ মাফ। তাহলে এই জন্য রাসূলুল্লাহ তিনটাকে উল্লেখ করেছেন যে হিজরত একজন মানুষের আগের গুনাহ মাফ করে দেয়, এবং তওবা করলে আগের গুনাহ মাফ হয়ে যায়, আর ইসলাম আনলে আগের গুনাহ মাফ হয়ে যায়। তাহলে বিশাল সুযোগ কিন্তু এখন আমাদের এই সুযোগটা যে আমরা নিজের মিটারটাকে বাড়িয়ে নিব এবং এটাকে ধরে রাখার চেষ্টা করবো। হ্যাঁ, ভুল হয়ে গেল তওবা করবো, ভুল হবেই হবে। আপনি দেশে গেলে সব ভালো দেখতে পাবেন তা না, কিন্তু প্রতিদিন তওবাতে লিপ্ত থাকতে হবে, আপনাকে ইস্তেগফার বেশি বেশি করতে হবে, বেশি বেশি ক্ষমা চাইতে হবে। যখনই সুযোগ পান ক্ষমা চাইতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কোনো গুনাহ ছিল না, গুনাহ ছিল না, কিন্তু সাহাবায়ে কেরাম বলেন যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন কোন মজলিসে 70 বারের বেশি তাকে বলতাম যে তিনি আস্তাগফিরুল্লাহ, আল্লাহ ক্ষমা করে দেন, আল্লাহ ক্ষমা করে দেন। যত ক্ষমা চাইবে আল্লাহর কাছে মর্যাদা বৃদ্ধি পাবে, ঈমানের মর্যাদা বাড়বে। এই জন্য কথা এদিক সেদিক দৌড়াদৌড়ি করার চেষ্টা ইস্তেগফার করুন বেশি বেশি করে। রসুলের চেয়ে আমরা তো বেশি ফরজ হতে পারবো না কিয়ামত পর্যন্ত, কিন্তু রসুল ইস্তেগফার করেছেন, আমাদের ক্ষমা চাইতে অসুবিধা কোথায়? এই ক্ষমা চাওয়া মানে হচ্ছে আপনার মনটার মধ্যে অহংকার নেই, আপনি বিনয়ী, আপনি আল্লাহর কাছে বিনয়ী থাকতে চান। এই ক্ষমা চাওয়ার অর্থ হচ্ছে আল্লাহ আপনাকে সুযোগ দিয়েছেন যে আপনাকে মনকে উঠিয়ে দিয়েছে, অন্তরের ভিতরে তুলে দিয়েছে যে লোকটা ক্ষমা চায়, আপনার আল্লাহ ভালো চান, আপনার আল্লাহ আপনার ভালো চান, আল্লাহ আপনার কল্যাণ চেয়েছেন আপনাকে। মাইয়ুরিদিল্লাহু বিখাইর, হাদিসে বলছে আল্লাহ যার কল্যাণ চান, আল্লাহ যার কল্যাণ চান তাকে এই সমস্ত হাসানা, মৃত্যুর আগে বড় বড় ভালো ভালো কাজগুলি দিয়ে রাসূলুল্লাহ বলেছেন তাকে জীবনের সমাপ্তি ঘটায়। অর্থাৎ কেন? তাতে করে তার ক্ষমাটা কমপ্লিট করতে পারে। আমরা যারা জীবনের শেষ মুহূর্তের দিকে চলে এসেছি, অনেকে কখন মারা যাবো কেউ জানি না, যাতে করে ক্ষমাটা আমার মুখে থাকে, ক্ষমা চাওয়াটা ইস্তেগফার মুখে থাকে, আল্লাহ ক্ষমা করে দেন, আরবি বলা জরুরি না। আমাদের অনেকে আবার ইস্তেগফারের জন্য হুজুর ধরতে মনে করে, তা কিন্তু ঠিক না। অনেকে আছে পাগড়ির মাথা ধরতে মনে করে, এটাও ঠিক না। হুজুর নিজে ক্ষমা চাওয়া দরকার, আমার কি ক্ষমা করবে? এই জন্য ক্ষমা কার কাছে চাইব? আল্লাহর কাছে। কিভাবে? কিচ্ছু না করে। ঘুম একটা নেয়ামত, অনেকে ঘুমটা ঠিক মতো দিতে পারেন না, সমস্যা হয়। এরকম কত নেয়ামত আপনি যখন চলে যাবেন তখন বুঝবেন, আগে বুঝবেন না। যৌবন বয়সের নেয়ামতটা মানুষ বৃদ্ধ বয়সে বুঝতে পারে। আমরা এখান থেকে চলে গেলে এই নেয়ামতটা অনেকেই হায় হায় টের পাবেন যেটা নেয়ামত ছিল। এই জন্য নেয়ামতের কদর করা উচিত।